বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের হেলিপোর্ট বাজারে। আজকে এখান থেকে এই বৃষ্টির দিনে আজকে মাছের বাজার দর দেখি, কোন মাছের দাম কীরকম, বাড়লো না কমলো। প্রদীপ দা, আপনার কাছে তো বিভিন্ন সাইজের ইলিশ মাছ আছে, প্রথমে ছোট দিয়ে শুরু করি।
এটা ধরেন পাঁচটায় কেজি, পাঁচটায় কেজি হয়, পাঁচটায় কেজি বেশি হয়।
এটা আচ্ছা, এটা কত করে?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা।
হ্যাঁ, না, এটা আছে চারটে কেজি, চারটে কেজি বেশি।
এটা একই নাকি? এটা কত করে?
এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
চারটে কেজি, চারটে কেজি বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা তিনটাই কেজি, এটা আটশো টাকা কেজি।
এটা তিনটে কেজি, এটা আটশো টাকা কেজি।
তারপরে
এটা দুটোই কেজি হয় না, দুটো কেজি কম হয়, নয়শো টাকা কেজি।
দুইটার কেজির একটু কম হয়।
দুটো কেজি কম হয়, তিনটে কেজি বেশি, নয়শো টাকা কেজি।
আচ্ছা, এটা নয় নয়শো টাকা কেজি। আর এই পাশে দেখতেছি বড় মাছ।
এগুলো এক কেজির উপরে সব, এক কেজি একশো দুইশো।
আচ্ছা, এটা এক কেজি একশো দুইশো। এটা এটা ষোলোশো টাকা কেজি।
এটা এটা ষোলোশো, এক কেজি একশো দুইশো।
তার মানে মাছের দাম ওই ষোলো পনেরোশো সতেরোশো এর মাঝে ঘোরাঘুরি করতেছে বড়টা। দাদা, এই এত বড় বড় কাতল কত করে বেচতেছে আজকে?
সাড়ে পাঁচশো টাকা কেজি, আমি বেচছি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিশাল বিশাল। এইগুলো কোন জায়গার মাছ মূলত?
এটা শরীয়তপুরের, শরীয়তপুরি গাঙের মাছ অরিজিনাল।
শরীয়ত। আচ্ছা আচ্ছা, আর এই বড় রুই,
এই যে এগুলো আছে তিনশো তিরিশ।
এই ছোটটা তিনশো তিরিশ।
হ্যাঁ, এক কেজি তিনশো গ্রাম।
আচ্ছা, আর এই বড় রুইগুলা
এইগুলো হলো চারশো পঞ্চাশ। এই যে বড়গুলা আড়াই আড়াই কেজি, পৌনে তিন কেজি।
চারশো চারশো পঞ্চাশ টাকা। এটাও কি শরীয়তপুরের? ওই একই জায়গার মাছ।
হ্যাঁ, শরীয়তপুরি অরিজিনাল। হ্যাঁ, একই জায়গার মাছ।
আর এদিকে
এই নসিল দুশো কুড়ি টাকা কিনা। এই যে এগুলো তিনটে চারটে সাড়ে তিনটে কেজি, সাড়ে তিনটে কেজি দুশো কুড়ি।
ওই যে তিনটে কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে কেজি।
আর এই এই বিঘেট
বিরিগের হলো তিনশো টাকা কিনা, পনেরো পাঁচ কেজি করে এক একটা, পনেরো পাঁচ কেজি।
পৌনে পাঁচ কেজি ওজন আছে একটা, তিনশো টাকা।
হ্যাঁ, এক একটা পনেরো পাঁচ কেজি, তিনশো টাকা কেজি।
আর এই মৃগেল কত করে?
মির্গ হলো তিনশো বিশ।
তিনশো বিশ।
হ্যাঁ, মির্গ হলো আড়াই কেজি করে এক একটা, আড়াই কেজি আছে।
মৃগেল আড়াই কেজি আছে, এই ছোট মাছ আড়াই কেজি।
এগুলো গাঙের মাছ তো ওজন বেশি, এগুলো
আচ্ছা,
দুই কেজি আটশো হয়েছে এটা, বুঝছেন?
ও এটা তিন কেজির মতো আছে এটা।
হ্যাঁ,
আর এই ছোট সিলভার কাপ
এগুলো হলো দুইশো টাকা কেজি। এগুলা এগুলো আছে আড়াই কেজি।
দুশো টাকা কেজি, আড়াই কেজি আছে। আর এই যে এটা কি মাছ?
Blood carp.
Black carp, এটা সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু হবে ওজন?
এটা ওজন হবে শ দুই কেজি।
সোয়া দুই কেজি। এগুলো তো মনে অনেক বড় বড় হয় না?
মেলা বড় হয়, দশ কেজি পনেরো কেজি হয়।
দশ কেজি পনেরো কেজি হয়।
হ্যাঁ,
সজীব ভাই, এই পাঙ্গাস মাছ কোন জায়গাকার মাছ ওইগুলা?
এটা ময়মনসিংহের মাছ।
ময়মনসিংহের মাছ।
হ্যাঁ, একশো আশি।
এই কত করে বিক্রি করতেছেন পাঙ্গাস? একশো আশি টাকা কেজি।
হ্যাঁ
আগে তো মনে হয় মাঝখানে দুশো টাকা পর্যন্ত হয়েছিল, এখন একটু কমছে।
হ্যাঁ, আগে বহুত আগে, এখন এখন দাম কমে গেছে।
আর এই ভাই এখন একটু দাম কমছে। আর এই কই মাছ কত করে?
কয়ে বেচতেছি আশি টাকা, সত্তর টাকা এইভাবে।
একশো আশি সত্তর। আচ্ছা, কই সাইজ তো ভালো আছে মোটামুটি। এই জগদীশ দা, আপনার কাছে দেখতেছি তো একদম নদী টাটকা টাটকা মাছ, তাই না?
হ্যাঁ, এটা সাতশো টাকা বেচতেছি, সাতশো, ছয়শো পঞ্চাশ।
এই চিংড়ি মাছ সাতশো টাকা। এটা কি কেজি হিসেবে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছয়শো তিরিশ টাকা কিনা।
কেজি ছয়শো তিরিশ টাকা কেজি কিনা।
হ্যাঁ, এইটা কিনা ছয়শো বেশি, ছয়শো পঞ্চাশ, সাতশো।
আর এই যে পাঁচ মিশালি এটা, আর এখানে দেখতেছি বাইন মাছ সহ এখানে একই দাম।
এই একই দাম, একই দাম।
এ তো বেতেঙ্গা মাছ মনে হইতেছে না?
হ্যাঁ, ওটা বেচা না। হ্যাঁ, এটা এটা বড় বাচ্চা, এটা চারশো টাকা কেজি, ছোট ছোট বল।
আচ্ছা, আর এদিকে ওইটা ওইটা কি ওই জালিতে? ওইটা বোয়ালের বাচ্চা, ছোট বোয়ালের বাচ্চা চারশো টাকা কেজি।
তপন ভাই, এই ট্যাংরা মাছ দেখতেছি, এটা কত করে বিক্রি করতেছেন?
হুম, এটা দাম যদি তিনশো পঞ্চাশ বিক্রি করছি তিনশো টাকা কেজি।
এটা তো কোন জায়গার মাছ?
এটা ভৈরবের মাছ।
ভৈরবের মাছ।
হুম,
আর এই যে বড় রুই কাতল দেখতেছি, এগুলা
এটা নাটোরের মাছ।
নাটোরের। আর এই বাটা মাছ
বাটা মাছ আমাকে নুকাল এলাকার মাছ, ফতুরের মাছ।
কত করে কেজি?
এটা দুশো টাকা কেজি।
আর ওই চিংড়ি কত করে?
চিংড়ি আটশো টাকা কেজি।
এটা কোথাকার চিংড়ি?
এটা হলো খুলনার চিংড়ি, খুলনা কয়টার।
খুলনার চিংড়ি।
হ্যাঁ,
আর এই পাশে দেখতেছি ছোট গুড়া মাছ,
এটা আমাদের নদীর মাছ, পদ্মার, পদ্মা নদীর মাছ।
এটা কত করে বেচতেছেন?
এটা হলো কেজি না ভাগা, মানে তিন ভাগা একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
তিন ভাগা একশো টাকা।